আসসালামু আলাইকুম, Jessore Electric পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। One H P one by one delivery pump motor এর কয়েল বাঁধানো হবে।
বড় কই?
আমরা এ টু জেড হিসেব দিয়ে দেবো, আমরা পরিচয় করে দিতে চাই। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চব্বিশটা সোলার। এখানে আমি আপনাদের একটু দেখাতে চাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। এই চব্বিশটা স্লট কয়েল বাঁধতে হবে। কয়েল বাঁধতে গেলে এর চারটা রানিং, অর্থাৎ ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটের কয়েল করতে হবে। আর স্টারিং কিন্তু দশ বারো ঘাটে ঢুকবে। তাহলে বুঝতে পারছেন রানিং দুইটা, স্টারিং দুইটা। আমরা রানিং কয়েল যে ঢুকাবো ছয় আট দশ বারো ঘাটে কয়েলটা ঢুকাবো, আর স্টারিং দশ বারো ঘাটে ঢুকবে। আর এর যে কত পাক সেটা আমরা বলে দেবো, যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করা হয়, ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারবেন। তবে আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। তাহলে আমরা যেটা দেখাবো one H P one by one delivery pump motor, এর যে volt two twenty R P M twenty nine hundred, solar twenty four capacitor twenty M F D, R running and steering series connection. আমরা প্রথমে যেটা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন যেটা ফরমাই কয়েল করে নেওয়া। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলের যে ফিনিশিং, যেহেতু ফরমাই কয়েল করে নেওয়া, আমরা ফর্মাটা একটু দেখাতে চাই যে ফরমাই কয়েলটা করা হয়েছে। আমরা এই যে ফরমাই, এটা কিন্তু ফরমাই কয়েল করা, যে ফরমাই কয়েল করলে এটা কিন্তু কয়েলটা অনেকটা সফট হয়, প্রসিদ্ধ হয়, প্রশস্ত হয়। আর আমাদের যে প্রযুক্তিগুলো বাংলাদেশের শহর, নগর, গ্রামগঞ্জে, মফস্বল এলাকায় যাচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, কক্সবাজার থেকে পঞ্চগড়, এই ফর্মাটা বিশ সোলার, চব্বিশ সোলার, আঠাশ সোলার, তিরিশ সোলার, ছত্রিশ সোলার, এক থেকে পাঁচ হর্সপাওয়ার মোটর, ওয়ান থেকে ফাইভ এসি মোটর, যেটা সহজে কানেকশনের কয়েলটা বাইর হয়। আঠাশশো আরপিএম, চোদ্দোশো আরপিএম, সাড়ে নয়শো আরপিএম, এক থেকে পাঁচ হর্সপাওয়ার মোটর সহজেই কানেকশনের কয়েলটা বাইর হয়। আর ফরমাই কয়েল করলে তার কিন্তু অনেকটা কম লাগে, দীর্ঘস্থায়ী চলে, কোনো প্রকার জলাপোড়া ভয় থাকে না। আমরা কিন্তু আজকে এ টু জেড দেখাবো, যেহেতু আপনাদের অনুরোধে আপনাদের জন্য আমরা কিন্তু একটা ভিডিও দশ মিনিট বারো মিনিট করতেছি, আমরা কিন্তু আজকে ভিডিওটা অনেকটা বড় করব, এ টু জেড দেখবেন, অনেক ভালো কিছু বুঝতে পারবেন।
তবে আজকের যে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলেও কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলেও কমেন্ট বক্সে লিখবেন। আর আমি আমার আপনাদের তথ্য দিতে চাই, আমাদের ঠিকানা সম্পর্কে আমরা একটু তথ্য দিতে চাই, আপনারা অবশ্যই তথ্যটা নিতে পারবেন। বেনাপোল স্থলবন্দর বাণিজ্যের নব্বই পার্সেন্ট আমদানি রপ্তানি হয় সে বেনাপোল স্থলবন্দরের পাশে বাগআঁচড়া মেন রোডের সাথে Jessore Electric. এই Jessore Electric বাগআঁচড়া মেন রোডের সাথে, যেহেতু বাগআঁচড়া বাজার এমন একটা জায়গা অবস্থান, বাংলাদেশ ইন্ডিয়া যেটা বর্ডার সীমান্তবর্তী এলাকা বলা হয়। আমরা ঠিকানা সম্পর্কে তথ্য দিতে চাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে ঠিকানা, আমাদের যে ঠিকানা সম্পর্কে আমি YouTube channel, Facebook Jessore electric, যেটা আপনি সার্চ দেবেন Jessore Electric, বাগানচারা বাজার, শাসা, যশোর। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন zero one seven one eight double seven seven two three five অথবা zero one nine seven one double seven seven two three five. তবে আপনারা যোগাযোগ করে আমাদের যে ফর্মাগুলো নিতে পারেন, অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। আমাদের বাংলাদেশ শহরনগর গ্রামগঞ্জে মফস্বল এলাকায় আমাদের প্রজেক্টগুলো নিচ্ছে। যাই হোক, আমরা চলে যাব ফর্মায় যেটা কয়েল করা, যে ফর্মায় কয়েল করা আমরা আমাদের যে মেশিনে কয়েল করা হয়, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনে কয়েল করা। আপনারা অনেকে পেরেকে পাইপের তক্তায় কাটে কয়েল করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কয়েলের যে যেটা সোলার যে জায়গাটা আছে সেটা কিন্তু ঢোকাতে অনেকটা ঝামেলা হয়, ফাইবার লাগে, আমাদের কোনো প্রকার ফাইবার লাগে না। তবে আমরা এটা কিন্তু আমরা অনেক ভিডিও তৈরি করেছি, যে ভিডিওগুলো আপনারা কিন্তু দেখে শিখতে পারবেন। আমরা এখানে যে সুতো দিয়ে বেঁধে নেওয়া হয়েছে, আমরা প্রত্যেকটা সুতো আমরা টেনে নেব। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমি পাশে টেনে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু বাইশ নম্বর তার, twenty two wire number, capacitor twenty M F D. আমরা এখানে প্রথম যে কয়েলটা ঢোকাবো সেটা হচ্ছে, এখানে কিন্তু কানেকশনে দুইটা কয়েল বাইর রয়েছে, দুইটা তার বাইর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার এবং মাঝখানে কানেকশনে কয়েলটা বাইর রয়েছে। বাংলাদেশে প্রথম Jessore Electric যে ফর্মাগুলো তৈরি করেছে প্রত্যেকটা ফর্মাই কিন্তু কানেকশনের কয়েলটা বাইর হয়। আর চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, আমি আবারও বলছি, কোনো প্রকার জ্বলা পোড়ার ভয় থাকে না। আমরা এখানে কিন্তু আমরা মাঝখানে চারটা গ্যাপ রাখবো, অর্থাৎ ছয় ঘাটে প্রথম আমরা কয়েলটা ঢোকাবো। আমরা এখানে ছয় ঘাটে যে কয়েলটা ঢোকাবো, কিভাবে কয়েলটা ঢোকাবো সেটা কিন্তু আমরা আপনাদের দেখাবো। সেটা দেখতে পাচ্ছেন প্রথম আমরা যে লিড শুরু করেছি, এই যে লিডটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাইরে রেখে দেবো।
আমি এটা কিন্তু বাইরে রেখে দেবো। তারপর আমরা কিন্তু প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে প্রথম শুরু করব। এখানে কিন্তু প্রথম যে লেডটা এখানে দেওয়া আছে, যারা আপনারা নতুন বাংলাদেশে যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য কিন্তু অনেকটা ভালো হবে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা কিন্তু পাক সংখ্যা সেটা কিন্তু আমরা বলে দেবো। দেখতে পাচ্ছেন যেটা সহজেই সহজেই কানেকশনের কয়েলটা বাইর হবে এবং সহজেই সোলার যে জায়গাটা আছে সহজে ঢোকে। আপনারা অনেকে পেরেকে পাইপে তক্তায় কাটে কয়েল করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা জাম হয়। আমাদের কোনো প্রকার কিন্তু ফাইবার লাগে না। দেখতে পাচ্ছেন কয়েলটা কিন্তু সহজে ঢুকে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইবার পেপার, হোয়াইট পেপার, এটা কিন্তু সেভেন পেপার, আপনি চাইলে টেন পেপার ব্যবহার করতে পারেন। তাহলে আমরা একটা কাইচি দিয়ে এমনভাবে কেটে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি কাইচি দিয়ে এটা কিন্তু কেটে এমনভাবে কোনো প্রকার কোনো ছোট বড় হবে না, আমরা কিন্তু এটা কেটে নিলাম। তারপরে আমি যে সোলারের জায়গাটা আছে সেটা কিন্তু সহজেই ঢুকিয়ে দেবো। তাহলে বুঝতে পারছেন এখানে যে কয়েলটা যে ঢোকে সেটা সহজেই কয়েলটা ঢুকে গেল, কোনো প্রকার ফাইবার লাগলো না। আর মাঝখানে কিন্তু আমি প্রথম যে ছয় ঘাটে যে কয়েলটা ঢোকাবো, এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ মাঝখানে আমরা চারটা গ্যাপ রেখে দেবো। আর প্রথম যে আমি ইন আমি আবারও দেখানোর চেষ্টা করছি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন আমরা বাইরে রেখে দিলাম। তারপর আমরা কিন্তু ছয় ঘাটে কয়েলটা ঢুকাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সহজেই অল্প টাইমের মধ্যে কয়েলটা ঢুকিয়ে দিলাম। তাহলে আমি আবারও আপনাদের তো দেখাতে চাই, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় ঘাটে আমরা কয়েল ঢুকালাম। মাঝখানে যেটা চারটা গ্যাপ রেখে দিলাম, এটা কিন্তু দশ বারো স্টারিং ঢুকবে। আমরা কিন্তু এ টু জেড দেখাবো, আমরা প্রথমে বলেছিলাম আপনারা কিন্তু এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। তাহলে আমরা এটা কিন্তু পেপার, যে পেপারটা আমি আবারও একই মাপে পেপার কেটে নেব, কোনো প্রকার যেন পেপারটা ছোট না হয় বড় না হয়। আমি পেপারটা আবারও দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু পেপারটা একটু ভাঁজ দেবো, ভাঁজ করে দেখবেন যে সহজেই এখানে কিন্তু পাকও কিন্তু অনেকটা বেশি দেওয়া হয়েছে, যেহেতু এখানে ভেতরে যে গ্যাপটা আছে সেটা কিন্তু গ্যাপটা অনেকটা জায়গা থাকার কারণে এটা কিন্তু একটু পাকটা বাড়াই দেওয়া হয়েছে, যেহেতু এম্পিয়ার এটা কম নেবে। আমরা কয়েলটা যে সাইজ করব এখানে দেখতে পাচ্ছেন কয়েল আমরা আঙুল দিয়ে একটু দেখাই দেবো। তারপর আমি এখানে কিন্তু আমি চাপ দেবো, চাপ দিলে কিন্তু কয়েলটা সহজেই কিন্তু সাইজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমরা সামনের পাশটা আমরা দেখালাম, আমরা পিছন সাইডটা দেখাবো যে ফিনিশিং, যত ফিনিশিং দিতে পারবে তত কিন্তু একটা ভালো হবে। এটা যে রাউন্ড, এখানে দেখতে পাচ্ছেন যে পেপার আছে, পেপারের সাথে কিন্তু এটা সেটে আছে, পাশে কিন্তু লেগে আছে। তাহলে বুঝতে পারছেন যখন আপনি কয়েলটা বড় করবেন তখন ওজন কিন্তু অনেকটা বেশি হবে। আর এটা কিন্তু যে ওজনটা সেটা কিন্তু ওজনটা অনেকটা কম। আমরা ওজন সম্পর্কে কিন্তু তথ্য দেবো, কিন্তু কত পাক এখানে যে ছয় ঘাটে কত পাক ঢুকছে সেটা কিন্তু আমরা বলে দেবো। ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট। আমরা এ টু জেড দেখাই দেবো, যেহেতু ফর্মাই কয়েল করা। আমি আবারও আপনাদের ফর্মা দেখানোর চেষ্টা করছি, এই ফর্মায় কিন্তু কয়েল করা। Jessore Electric ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, প্রতিদিন সকাল দশটা, সন্ধ্যা সাড়ে সাতটা সরাসরি আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। এবং আপনারা আপনার মতামত সম্পর্কে অবশ্যই আপনি সরাসরি লাইভ চলাকালীন বলতে পারেন, লিখতে পারেন যে কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন ধরনের ভিডিও আপনি দেখে শিখতে পারেন। আর Jessore Electric-এর পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা হচ্ছে বেকারত্ব দূরীকরণের জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে কাজ শেখার জন্য, আপনি চাইলে শিখতে পারেন। আমি প্রত্যেকটা ফ্যামিলি বলতে চাই, আপনার সন্তানের যদি মানুষের মতন মানুষ করতে চান তাহলে আগেই কিন্তু লেখাপড়া দরকার, পরেই কাজ। আমি কিন্তু লেখাপড়ার পাশাপাশি কাজ শিখেছি এবং প্রযুক্তিগুলো তৈরি করেছি, সেটা কিন্তু সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ নয়, আমাদের যে বিশ্বের যে উনত্রিশটা দেশ কিন্তু আমাদের ভিডিওগুলো দেখছে। এটা কিন্তু আমাদের জন্য অনেকটা বড় পাওয়া। এবং আমাদের ফর্মা সারা বাংলাদেশ নয়, বাইরের দেশেও কিন্তু আমাদের ফর্মাগুলো যাচ্ছে। আমরা তো দেখাতে চাই, এখানে একটু কয়েলটা আমরা সাইজ করে নিলাম। আমরা কিন্তু যেটা ছয় ঘাটের পরে আমরা আট ঘাটে কয়েলটা ঢুকাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্যাপটা আছে, এটা কিন্তু আট ঘাটে কয়েলটা ঢুকবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে এটা কিন্তু যেভাবে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ঠিক সেইভাবে কিন্তু আমরা কয়েলটা ঢুকাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো ফাইবার লাগছে না, এটা সহজেই কয়েলটা ঢুকে গেল। তাহলে আমরা পেপারটা আমি আবারও পেপার কাটবো। পেপার দেখতে পাচ্ছেন যে পেপারটা আমি এমনভাবে কেটে নেব, দুই পাশে যেন সমানই হয়। তাহলে আমরা পেপারটা এমনভাবে ঢোকাবো কোনো প্রকার যেন সাইডে তার না যায়, যেটা সহজে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেটা সহজেই আঙুলের টাচে এটা কিন্তু চলে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে কত সহজেই কয়েলটা ঢুকে যাচ্ছে। আমরা পরবর্তী যেটা এন এবং দেখতে পাচ্ছেন এই পাশে আউট, আমরা পরবর্তী যে কয়েলটা যে ঢুকাবো, এখানে দেখতে পাচ্ছেন আমি পেপার ঢুকে দিলাম, যেটা সহজে পেপার কিন্তু ঢুকে যাচ্ছে। তারপর আমরা যে সাইজ করব তারটা অর্ধেক আমরা ভাঁজ করে নেবো। ভাঁজ করে নিয়ে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আঙুল দিয়ে চাপ দেবো, কয়েলের সাইজটা হয়ে যাবে। শুধুমাত্র ফরমাই কয়েল করলে এটা কিন্তু অনেকটা সুন্দর সাইজ হয়। আমরা এই পাশটাও সাইজ করে নেব। দেখতে পাচ্ছেন যে সাইজটা, কয়েলের যে ফিনিশিং। তবে আমরা একটা দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে যে প্যাডেল স্ট্যান্ড এবং হাই স্পিড বিগ খাঁচা ফ্যান কয়েল করা যায়, সেটাও আমরা ফরম্যাট একটু দেখাবো, আপনারা দেখতে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিগ খাঁচা ফ্যান এবং প্যাডেল স্ট্যান্ড। আমরা হাই স্পিড একটু দেখাতে চাই, সেটা হচ্ছে আমরা যেহেতু আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি, এখানে প্যাডেল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যাডেল স্ট্যান্ড ছয় ঘাট আট ঘাট যে কয়েলটা করা হয়। আমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে প্যাডেল স্ট্যান্ডে যে কয়েলটা যে করা হয়েছে, যে ফিনিশিং, কিন্তু এই ফরমাই কয়েল করা। এই ফরমাই আমরা তিনটা আজকে দেখাবো। সেটা হচ্ছে আমরা আমরা পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে একই ফরমাই কয়েল করা। এখানে কিন্তু হাই স্পিড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছয় ঘাট আট ঘাটে কয়েল ঢুকানো, এটা কিন্তু হাই স্পিড এর ফিনিশিং। তবে আমরা আমাদের দোকানে কিন্তু ফর্মা তৈরি করার পরে অনেকগুলো কাজ আসছে। আমরা নেক্সট টাইমে যেটা বিগ খাঁচা ফ্যান, এখানে দেখতে পাচ্ছেন যে বিগ খাঁচা ফ্যান বাজারে এসেছে। এটা কেউ ঝুড়ি ফ্যান বলে, কেউ বিগ খাঁচা ফ্যান বলে, যে যা বলুক না কেন কয়েল বাঁধতে গেলে কিন্তু ফর্মা ছাড়া সম্ভব না। আর আমাদের শুধুমাত্র দুইটা লেট বাইর হবে। যা হোক, আমরা একটা video one by one delivery pump মোটরের মধ্যে আমরা একটা ভিডিও দেখাচ্ছি ভাই, যেহেতু আপনাদের জন্য, আপনারা কিন্তু ফর্মা নেবেন, সহজেই কানেকশনের কয়েলটা করতে পারবেন। তবে আমরা যেটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে one H P pump motor, one by one delivery, এটা ভোল্ট দুইশো বিশ, আরপিএম উনত্রিশশো, সোলার চব্বিশ। আমরা নেক্সট টাইম নেক্সট যেটা কয়েলটা যে ঢোকানো হবে সেটা কিন্তু এটা কিন্তু যে কয়েলটা ঢোকানো হবে সেটা হচ্ছে ছয় ঘাট আট ঘাট, এটা কিন্তু দশ ঘাটে আমরা কয়েলটা ঢোকাবো, দশ ঘাটে আমরা কয়েলটা ঢোকাবো। এবং কয়েলের যে ফিনিশিং দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো নেট নাই, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো নেট নাই, যেহেতু ফরমাই কয়েল করা। আর বাংলাদেশে আমরা উনিশ সাল থেকে শুরু করেছিলাম আমাদের যে প্রযুক্তিগুলো, উনিশ সাল থেকে আমরা প্রথম যে শুরু করার পরে সেটা কিন্তু সারা বাংলাদেশে যখন আমরা ইউটিউব চ্যানেলে এটা ছড়াই দেওয়া হয়, তারপরে কিন্তু সেটা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে। অনেকে আমাদের ভিডিওগুলো দেখে ফর্মা নিচ্ছে, তারা বলছে যে ভাই ফর্মায় কয়েল করলে তারও কিন্তু অনেকটা কম লাগে এবং সহজে ঢোকে। আমি কিন্তু যে কয়েলটা যে ঢোকানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যেটা সহজেই কয়েল ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যেটা আমি কয়েল সহজেই সহজেই কয়েলটা কিন্তু আমরা পেপারটা পেপার আমরা কিছু পিস পিস করে কেটে নেবো। পেপারটা আমরা কিছু পিস পিস করে কেটে নেবো, তাহলে হয়তো বা আমার এক ভাব এটা কাটা লাগবে না। আপনারা কিন্তু পেপারটা এমনভাবে কাটবেন, যেহেতু আমরা অনেক কাজ করি, আমাদের যে পেপার যে কোনো প্রকার ছোট বড় কোনো ভয় নাই। আপনারা একদিন কাজ করতে করতে দেখবেন যে অনেকটা ইজিলি হয়ে গেছে। তবে প্রযুক্তির সাথে আপনারা কাজ করবেন, প্রযুক্তির সাথে কাজ করলে সেটা কিন্তু কয়েলটা দ্রুত ঢোকে, দশজনের কাজ পাঁচজনা করতে পারবেন এবং তার কম লাগে, কানেকশনের কয়েলটা বাইর হয়, কোনো প্রকার কোনো জোড়ানো হয় না। Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, আমরা কিন্তু আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকতে চাই। যেহেতু বেকারত্ব দূরীকরণের জন্য কাজ শেখানো হচ্ছে, যে কোনো জেলা থেকে এসে অনেকে কাজ শিখে দোকান দিচ্ছে, বিদেশ যাচ্ছে, মিল ইন্ডাস্ট্রিজ কাজ করছে, তারা কিন্তু অনেকটা আমাদের সাথে কথা বলে যে ভাই আপনাদের কাছে অল্প দিনে কাজ শেখা যায়, অল্প দিনে কাজ শিখে দোকানপাট করা যায়। আপনাদের আমি বলতে চাই, আপনারা কিন্তু কাজ যদি শিখতে চান Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, ওখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, সরাসরি লাইভে এসে থাকি, সেখানে কিন্তু আমরা অনেক কথা বলে থাকি। সেটা কিন্তু আপনাদের জন্য আমরা যে ভিডিওগুলো যেগুলো তৈরি করা হয়, সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা শিখতে পারবেন। তাহলে বুঝতে পারছেন, আমরা পেপারটা কেটে নিলাম। আমরা কিন্তু একটা পেপার, যেহেতু একবারে আমরা অনেকগুলো পেপার কেটে নিয়ে হয়েছে, আমরা কিন্তু এবার পাট পাট দেখতে পাচ্ছেন যেটা সহজেই আমি দুই দুইবার চাপ দিলাম, কয়েলটা ঢুকে গেল। আমি পরবর্তী যেটা কয়েলটা ঢুকাবো বারো ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন পেপারও কিন্তু আমি এবারও পেপার ঢুকিয়ে দিলাম। আর একইভাবে একইভাবে ফিনিশিং দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা আমি চাপ দিলাম, কয়েলের যে সাইজ এটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, যেহেতু ফরমাই কয়েল করা। আর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলের যে ফিনিশিং, এটা ফিনিশিংটা এটা কিন্তু চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা চলবে, কিন্তু এম্পিয়ারটা সঠিক থাকবে। চারতলা পাঁচতলা পর্যন্ত এটা কিন্তু পানি উঠবে, এটা কিন্তু প্রচুর পরিমাণ পিছাতে হবে। তবে আমরা এর যে ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাটে যে পাকটা দেওয়া হয়েছে, আমরা অবশ্যই বলবো আপনারা খাতা কলম নিয়ে লিখে রাখতে পারেন, কিংবা পরবর্তী আমাদের ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আমরা এখানে আবারও দেখানোর চেষ্টা করছি। প্রথম যে ইন শুরু করছিলাম ছয় ঘাটে, তারপরে আট ঘাটে, তারপর দশ ঘাট, আমরা চলে যাবো ওটা বারো ঘাটে। বারো ঘাটে কিন্তু কয়েলটা যে ঢুকানো হবে, আমরা একটু চাপ দেবো, দেখতে পাচ্ছেন একটু চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমরা কয়েলে যে এটা কিন্তু ঢুকাই দেবো।
এখানে দেখতে দেখতে পাচ্ছেন যেটা এটা কিন্তু পাকটা অনেকটা বেশি দেওয়া হয়েছে, যেহেতু এখানে ভেতরে যে জায়গাটা থাকার কারণে পাক যদি বেশি না বাড়ান তাহলে কিন্তু এই মোটরটা কিন্তু এম্পিয়ার হাই হয়ে যাবে। আবার বেশি চিকনও দেওয়া যাবে না, মোটাও দেওয়া যাবে না। এটা কিন্তু বাইশ নাম্বার তার ব্যবহার করা হয়েছে। তবে আমরা হিসেব দিতে চাই, আপনারা ঝটপট খাতা কলম নিয়ে রেডি থাকতে পারেন। আমরা কিন্তু এখানে যে কয়েলটা যে ঢুকিয়ে দেওয়া হলো সেটা হচ্ছে ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে আমরা হিসেব দিয়ে দেবো। আপনারা কিন্তু খাতা কলম নিয়ে হয়তো বা রেডি হয়ে আছেন, আমি অবশ্যই বলে দেবো, যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করা হয়। ফিনিশিংটা কিন্তু অনেকটা সুন্দর হচ্ছে, নিজের কাছে আমার কিন্তু ভালো লাগছে, যেহেতু ফরমাই কয়েল করা, এটা কিন্তু অনেকটা সুন্দর হচ্ছে। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাস্টমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগবে। আর আমি কিন্তু যেটা হিসেব দিতে চাই সেটা হচ্ছে, প্রথম আমরা যে ছয় ঘাটে যে কয়েলটা ঢুকাইছি সেটা হচ্ছে বাহান্ন পাক, তারপরে আট ঘাটে সেটা কিন্তু তিপ্পান্ন পাক, তারপরে হচ্ছে দশ ঘাটে সেটা কিন্তু চুয়ান্ন, বারো ঘাটে পঞ্চান্ন পাক দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন, আমি যেহেতু আমাদের যে ভিডিওটা বাংলাদেশের বাইরের দেশ দেখে তারা কিন্তু বাংলা বোঝে না, আমি ইংলিশে বলতে চাই। Running wire number twenty two six slot fifty two turn, eight slot fifty three turn, ten slot fifty four turn and twelve slot fifty five turn. R running steering series connection, one H P one by one delivery pump motor, automatic rewinding, Jessore Electric YouTube channel, Bangladesh. আমরা নেক্সট টাইমে যেটা কয়েলটা এখানে দেখতে পাচ্ছেন, যেটা কয়েলটা যে এখানে কানেকশনের কয়েলটা বাইর হয়, মজার বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের কিন্তু কানেকশনের কয়েলটা বাইর হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রথম আমরা যে ইন শুরু করছিলাম ইন শুরু করছিলাম এতগুলো তারের মধ্যে কোনো প্রকার কোনো তার কোনো জোড়া হবে না। আমরা এপাশে আউট পেয়ে গেলাম। আমরা কিন্তু যেটা কয়েল যেটা ঢুকাবো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার তার কাটা হয়নি। আমরা এটা কিন্তু কয়েলটা উল্টায় দেব। উল্টায় দেওয়ার পরে আমরা কিন্তু ওই একইভাবে যেভাবে রানিং কয়েল ঢুকছে ঠিক একইভাবে অপর সাইডে যেটা রানিং কয়েল একইভাবে ঢুকবে। তবে আমরা কিন্তু একইভাবে ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে কয়েল ঢুকাবো। ছয় ঘাটের পরে আমরা আট ঘাটে কয়েল আমরা ভাঁজ করে নিলাম।
তাহলে বুঝতে পারছেন আমরা প্রথম যেভাবে কয়েল ঢুকাইছিলাম ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট, এটা কিন্তু একইভাবে ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে কয়েল ঢুকানো হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তার দুইটা গ্যাপ আছে, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা গ্যাপ আছে, তাহলে কিন্তু এটা দশ ঘাট এবং বারো ঘাট। আমরা কিন্তু এখানে অলরেডি আর দুইটা কয়েল আছে, আমরা কিন্তু দশ ঘাট কয়েল ঢুকাবো। তাহলে আপনি যখন চব্বিশ স্লটের যে মোটর কয়েল ঢুকাবেন, ছয় আট দশ বারো ঘাটে কয়েল ঢুকালে সেটা কিন্তু আপনার কয়েলটা মিলে যাবে। উল্টো পাল্টা ঢুকালে তখন কিন্তু কয়েলটা আর মিলবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা এখানে যে আমরা শেষে যেটা কয়েলটা যে মিলাবো, এপাশে দেখতে পাচ্ছেন যে ইন আমরা যে শুরু করছিলাম, ইন প্রথম যে শুরু করছিলাম ইন আউট, এবং শেষে যেটা ইন শুরু করেছি এপাশে যে আউট। তাহলে আমরা যে কয়েলটা যে মিলাবো, কয়েলটা যে মিলাবো তাহলে এই পাশে যে আউট এই পাশে চলে আসবে, আর এই পাশের আউট এই পাশে চলে আসবে। তাহলে আমরা কয়েলটা যেভাবে আছে আমরা কিন্তু একটা পাক ঘুরাই দেবো। ঘুরে দিলে দেখতে পাচ্ছেন এটা এই পাশে চলে আসছে আর এটা এই পাশে চলে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন, আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা এপাশ গ্যাপে চলে যাচ্ছে আর এটা এই গ্যাপে। এটা কিন্তু আউটে আউটে যেটা জোড় হয় সেটা কিন্তু কানেকশন হয়ে কয়েলটা বাইরে হয়েছে। আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এখানে যে অল্টারনেট হয়ে যাচ্ছে, অর্থাৎ তাহলে বুঝতে পারছেন আমরা এখানে কিন্তু দুইটা লিড পেয়ে গেলাম। এখানে আমি আবারও দেখানোর চেষ্টা করছি, এটা লিড, দুইটা লিড পেয়ে গেলাম। আমরা কয়েলটা ভাঁজ দেবো, ভাঁজ দেওয়ার পরে আঙুল দিয়ে চেপে দেবো। তারপর আমরা পিছন সাইডে একই অবস্থা আমরা আঙুল দিয়ে চেপে দেব। তাহলে আমরা কানেকশনটা আবার একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইন, এই পাশে ইন, আর এখানে দেখতে পাচ্ছেন যেটা কানেকশন হয় সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা আউটি আউটি কানেকশন। এই কানেকশনটা কিন্তু আপনারা কেটে কেটে কয়েল করেন, জোড়াতে হয়, আমাদের কিন্তু একবারে কানেকশনের কয়েলটা বাইরে হয় শুধুমাত্র ফর্মার জন্য। আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে এই ফর্মার জন্য এটা কিন্তু কয়েলটা সুন্দর হয় এবং কানেকশনের কয়েলটা বাইরে হয়, তারও কিন্তু অনেকটা কম লাগে। এখানে ওজন সম্পর্কে আমরা একটু ধারণা দিতে চাই। ওজন হচ্ছে যেটা রানিং ফাইভ হান্ড্রেড গ্রাম, অর্থাৎ রানিং পাঁচশো গ্রাম, আর স্টারিং যে তার নাম্বার সেটা কিন্তু চব্বিশ, এটা কিন্তু দুইশো, এখানে যে স্টারিং দুইশো তিরিশ গ্রাম ওজন। আমরা স্টারিং কয়েল ঢুকাবো। স্টারিং কয়েল আমরা যেটা সুতো যে বাঁধানো ছিল, যেটা ফরমাই কয়েল করা, আমরা টেনে নেবো, প্রত্যেকটা টেনে নেবো। যেহেতু আমাদের ফরমাই কয়েল করা, আপনারা এটা পেরেকে যদি পেরে পেরেকে কিংবা পাইপের তক্তায় কয়েল করেন তাহলে কিন্তু ওজন কিন্তু অনেকটা বেড়ে যাবে। ওজনটা বাড়ার কারণ হচ্ছে আপনারা তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমরা স্টারিং যেটা কয়েলটা ঢুকাবো, আমরা কিন্তু রানিং যে কয়েলটা যে ঢুকায় ঢুকানো হয়েছে সেটা কিন্তু ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট। তাহলে কিন্তু আমরা এখানে চারটা গ্যাপ পেয়ে যাচ্ছি, এই পাশে চারটা, অপর সাইডেও কিন্তু চারটা গ্যাপ। তাহলে এখানে কিন্তু অলরেডি এখানে বুকিং হয়ে গেছে, সেটা হচ্ছে চব্বিশটা, চব্বিশটা। এখানে কিন্তু আমরা ছয় আট দশ বারো, এই পাশে ছয় আট বারো, তাহলে আমরা গ্যাপ পেয়ে গেলাম। এই পাশে মাঝখানে যেটা যেটা চারটা গ্যাপ, এটা কিন্তু দশ বারো ঘাটে কয়েল ঢুকবে। আপনি চব্বিশ তলাটা যে মোটর, যখন আপনি ছয় আট দশ বারো ঘাটে কয়েলটা ঢুকাবেন তাহলে কিন্তু কয়েলটা মিলে যাবে এবং মাঝখানে চারটা গ্যাপ থাকছে, সেটা কিন্তু স্টারিং কয়েল ঢুকাবেন। আমরা স্টারিং কয়েল ঢুকাবো। স্টারিং কয়েল এখানে প্রথম আমি শুরু করলাম। একইভাবে প্রথম আমরা রানিং যেভাবে আমরা ইন বাই রেখে দিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে ইন, সেটা কিন্তু কয়েল যে ঢুকাবো, যেটা সহজেই কয়েলটা ঢুকে যাবে।
ও পজিটিভ পাওয়া যায় না, ওটা ও মনে করেন সব পাওয়া যায় না।
ও তাহলে তো ভালো, আমার তো ও পজিটিভ।
ও পজিটিভ না, আমাদের বাড়ি ও পজিটিভ আছে, বি পজিটিভ আছে। ও তাহলে
তার তো সব শেষ।
রাস্তা
একটার দাম ছয়শো, একটার দাম তিনশো।
বাইরে কিন্তু রাস্তা ভালো না,
কোনটা
খোলা লাগবে বলেন না।
আপনি
হ্যাঁ।
বলবা ঠিক আছে, ফেলাই দিলে আবার সব
এক সাইড দেবো, এক সাইড দেবো।
ফেলাই দিলে তো তুমি কিন্তু খুলি ফেলো, খুলি ফেলাই দিলে আবার সব বলো, হিসাব না করবো।
আমরা পরবর্তী যে স্টারিং একইভাবে কয়েলটা ঢুকাবো। প্রথম যে রানিং যেভাবে আমরা ঘুরে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আউট, এই পাশের আউট, এটা কিন্তু এটা ঘুরে যাবে। তাহলে বুঝতে পারছেন আমরা ঘুরে দিলে এখানে কিন্তু এই পাশে যে আউট, এই পাশে আউটে চলে আসছে, আর এই পাশের আউট এই পাশের আউটে চলে যাচ্ছে। এটা আপনার কানেকশন আপনারা জোড়ান, এটা কিন্তু কোনো প্রকার কানেকশন জোড়ানো লাগেনি। আমরা কয়েল ঢুকিয়ে দিলাম রানিং এবং স্টারিং। দেখতে পাচ্ছেন যে ফিনিশিং, আমরা অবশ্যই ফিনিশিংটা বাধা দেখাবো।